আসসালামু আলাইকুম, welcome to Sagor Mridha podcast. আর আজকের পডকাস্টে আপনারা শুনবেন নেপালের জেনজিরা কেন এবং কিভাবে তাদের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করালো। চলুন জেনে আসি।
ভেবেছিল কয়েকটা গুলি তাদের ঠান্ডা করে দেবে। বিরাট বড় ভুল। শুধু এই একটা কথাতেই যেন নেপালের সাম্প্রতিক পরিস্থিতির পুরো ভয়াবহতাটা বোঝা যায়। কি এমন হয়েছিল যে একটা দেশের সরকার মাত্র কয়েক ঘন্টার মধ্যে ভেঙে পড়ল? মাত্র চব্বিশ ঘন্টা, ভাবতে পারেন? বিক্ষোভকারীদের ওপর দমন পীড়ন চালানোর ঠিক ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে নেপালের ক্ষমতাসীন সরকারের পতন হয়। চোখের পলকে যেন সবকিছু বদলে গিয়েছিল। তো আজকের আলোচনায় আমরা এটাই বিস্তারিতভাবে দেখব, কিভাবে একটা ডিজিটাল নিষেধাজ্ঞা, একটা সোশ্যাল মিডিয়া ব্যান একটা সত্যিকারের বিপ্লবের জন্ম দিল। এমন একটা বিপ্লব যা নেপালের গোটা রাজনৈতিক সিস্টেমটাকেই নাড়িয়ে দিয়েছে। চলুন শুরু করা যাক। অবস্থা যে কি দ্রুত খারাপ হয়েছিল তা বিশ্বাস করা কঠিন। দেশের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হলো, আর মন্ত্রীরা, তারা তো হেলিকপ্টারে করে পালিয়ে যেতে বাধ্য হলেন। এক কথায় পুরো ব্যবস্থাটাই যেন কোল্যাপস করে গেল। এই সংকটের গভীরতাটা এখানেই স্পষ্ট হয়। দেখুন, বিক্ষোভটা কিন্তু শুধু একজন নেতা বা একটা দলের বিরুদ্ধে ছিল না। ওলি, প্রচণ্ড আর দেউবা, এরা হলেন নেপালের রাজনীতির তিন মহারথী। গত প্রায় তিরিশ বছর ধরে ওনারাই দেশ চালাচ্ছেন, আর তাদের সবার বাড়িতে হামলা হলো। আসলে এটা ছিল পুরো সিস্টেমটার উপরেই তরুণ প্রজন্মের জমে থাকা ক্ষোভের একটা বিস্ফোরণ। কিন্তু প্রশ্ন হল, এত বড় একটা বিক্ষোভের শুরুটা হলো কি দিয়ে? স্ফুলিঙ্গটা ছিল সরকারের একটা সিদ্ধান্ত, জনপ্রিয় সব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ওপর একটা ব্যাপক নিষেধাজ্ঞা। আর এই একটা পদক্ষেপই যেন সারা দেশে আগুন জ্বালিয়ে দিল। ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স, ইউটিউবের মতো প্ল্যাটফর্মগুলো হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে মানুষ দেখল সব বন্ধ। আর তখনই মানুষের ক্ষোভ রাস্তায় নেমে এলো। এখন সরকারের যুক্তি কি ছিল? তারা বলছিল, এই কোম্পানিগুলো দেশের আইন মানছিল না, তাই জাতীয় নিরাপত্তার স্বার্থে এই ব্যানটা খুব জরুরি ছিল। কিন্তু অন্যদিকে যারা সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম, তারা ব্যাপারটা দেখছিল একদম অন্য চোখে। তাদের কাছে মনে হচ্ছিল এটা একটা দুর্নীতিগ্রস্ত সরকারের নিজেদের বাঁচানোর ফন্দি ফিকির, যাতে তাদের সমালোচনাটা বন্ধ করে দেওয়া যায়। সত্যি কথা বলতে, এই সোশ্যাল মিডিয়া ব্যানটা ছিল শুধু একটা উপলক্ষ, একটা ট্রিগার বলতে পারেন। এর পেছনে লুকিয়েছিল বছরের পর বছর ধরে জমে থাকা গভীর হতাশা আর অর্থনৈতিক বঞ্চনার এক লম্বা কাহিনী। চলুন সেই আসল কারণগুলোর দিকে একটু নজর দেওয়া যাক।
নেপালের তরুণদের জন্য বাস্তবতাটা কিন্তু খুবই কঠিন ছিল। দেশে ভালো চাকরির সুযোগ প্রায় নেই বললেই চলে। এর ফলে হাজার হাজার তরুণ বিদেশে পাড়ি দিতে বাধ্য হচ্ছিল। আর অন্যদিকে রাজনৈতিক নেতারা দেশের সমস্যা সমাধানে পুরোপুরি ব্যর্থ। তো এই হতাশা থেকেই তো ক্ষোভের জন্ম হবে, তাই না? আর এই বৈষম্যটা সোশ্যাল মিডিয়াতে এসে যেন আরও বেশি করে চোখে পড়ছিল। ভাবুন, একদিকে সাধারণ ছেলেমেয়েরা স্ট্রাগল করছে, আর অন্যদিকে নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরা ইনস্টাগ্রাম, টিকটকে তাদের দামি গাড়ি আর বিলাসবহুল বিদেশ ভ্রমণের ছবি পোস্ট করছে। তখনই হ্যাশট্যাগ নেপো বেবিস হ্যাশট্যাগটা ট্রেন্ড করতে শুরু করল। মানুষ প্রশ্ন তুলতে শুরু করল, আরে ভাই, এত টাকা আসে কোথা থেকে? এই জমে থাকা ক্ষোভের মধ্যে একটা শান্তিপূর্ণ বিক্ষোভের ডাক দেওয়া হয়েছিল। কিন্তু সেই দিনটা নেপালের ইতিহাসে একটা কালো দিন হয়ে রইল, কারণ সেই শান্তিপূর্ণ বিক্ষোভ মারাত্মক সহিংসতা আর ট্র্যাজেডিতে রূপ নিল। আটই সেপ্টেম্বর সকালটা শুরু হয়েছিল বেশ শান্তভাবেই। ছাত্রছাত্রীরা তাদের ইউনিফর্ম পরে হাতে প্ল্যাকার্ড নিয়ে স্লোগান দিচ্ছিল। কিন্তু বিকেল হতে না হতেই পুরো পরিস্থিতিটাই পাল্টে গেল। শান্তিপূর্ণ সমাবেশটা দেখতে দেখতে একটা রণক্ষেত্রে পরিণত হল। তো এই সহিংসতাটা শুরু করল কে? এটা নিয়ে কিন্তু দুটো আলাদা ভার্সন পাওয়া যায়। বিক্ষোভকারীদের মতে তারা শান্তিপূর্ণ প্রমাণ করার জন্য হাত তুলে রেখেছিল, আর ঠিক তখনই পুলিশ বিনা উস্কানিতে গুলি চালানো শুরু করে। অন্যদিকে সরকারের দাবি, মার্চের ভেতরে কিছু সমাজবিরোধী ঢুকে পড়েছিল, তারাই দাঙ্গা হাঙ্গামা শুরু করে, আর তখন পুলিশ ব্যবস্থা নিতে বাধ্য হয়। আসল সত্যি যাই হোক না কেন, এর পরের ঘটনাগুলো ছিল ভয়াবহ। এই দমনপীড়নে অন্তত উনিশ জন বিক্ষোভকারী নিহত হন। আর এই সংখ্যাটা মনে রাখতে হবে দু হাজার ছয় সালের সেই ঐতিহাসিক গণ আন্দোলন, যার ফলে নেপালের রাজতন্ত্রের অবসান হয়েছিল, তার চেয়েও বেশি। আর আহতের সংখ্যা চারশোরও বেশি। পুলিশের প্রতিক্রিয়া যে কতটা ভয়াবহ ছিল, এই সংখ্যাগুলোই তার প্রমাণ। আর সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, এই দমন পীড়নে একজন বারো বছর বয়সী শিশুও প্রাণ হারায়। এই একটা ঘটনাই যেন পুরো দেশের বিবেককে একটা বড় ঝাঁকুনি দিয়ে দিল আর ক্ষোভের আগুনকে আরও উস্কে দিল। এই রক্তপাতের পর পরিস্থিতি একদম হাতের বাইরে চলে যায়। আন্দোলনটা আর শুধু সোশ্যাল মিডিয়া ব্যান তুলে নেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকল না। বিক্ষোভকারীদের দাবিগুলো তখন আরও অনেক গভীর, আরও অনেক সুদূর প্রসারী হয়ে গেল। তাদের মূল দাবি ছিল মূলত তিনটি। এক, প্রধানমন্ত্রী ওলিকে সঙ্গে সঙ্গে পদত্যাগ করতে হবে। দুই, এই যে রাজনীতিতে পরিবারতন্ত্র চলে, এটা বন্ধ করতে হবে। আর তিন নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের বিচারের জন্য একটা স্বাধীন ও নিরপেক্ষ সংস্থা তৈরি করতে হবে।
এই সংকটটা নেপালের জন্য একটা টার্নিং পয়েন্ট, একটা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। উনিশে সেপ্টেম্বর ছিল তাদের সংবিধান গ্রহণের দশম বার্ষিকী। দেশটির নেতাদের কাছে এটা একটা ঐতিহাসিক সুযোগ ছিল নিজেদের ভুল স্বীকার করে দুর্নীতি তদন্তের অনুমতি দিয়ে দেশটাকে একটা নতুন পথে নিয়ে যাওয়ার। তো এখন সবচেয়ে বড় প্রশ্ন এটাই, নেপালের রাজনৈতিক নেতারা কি তরুণ প্রজন্মের এই আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে একটা সমঝোতায় পৌঁছাবেন, নাকি ক্ষমতার লোভ দেশটাকে আরও গভীর সংঘাতের দিকে ঠেলে দেবে? এর উত্তর হয়তো শুধু সময়ে দিতে পারবে।
আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না। আমি Sagor Mridha, আর আপনারা শুনছেন Sagor Mridha Podcast. পরের এপিসোডে আবার দেখা হবে। ভালো থাকুন।